উকিল ম্যাডাম, চিহ্ন না দেখা গেলে শালার মানুষ নিজের গায়ের জন্মদাগ ভুলে যায়, আমারে কি মনে রাখবে? এই আমার চিহ্ন রইল, রেখে দিয়েন আপনার কাছে, নয়তো আমাকে মনে রাখার মতো কেউ হয়তো থাকবে না এই দুনিয়ায়। কেউ মনে না রাখলে এই দুনিয়া দিব্যি একটা আস্ত জয় আমিরকে ভুলে যাবে, এটা ঠিক না। বড় সাহেব দিছিল এইটা আমার পঁচিশতম জন্মদিনে দুই হাজার বারোতে, পঁচাত্তরতমতেও যেন থাকে আপনার কাছে, ততদিন আমি থাকবো না। ও হ্যাঁ, এটা সেই ঘড়ি যেটা আমার হাতে ছিল সেই দিন, যেই দিন আপনার সাথে আমার ভার্সিটির মাঠে প্রথম দেখা। আবার এই দিনও যেই দিন আপনার নামে আমি একটা বলি চড়াইতে আসছি। এই শালার ঘড়ি আমার জন্য একটা কুফা, আর আজ তো একখান বেইমান থাকে আমার হাতে, অথচ শালার কাঁটা টিকটিক করে আপনার নামে। তো এটা আপনার কাছেই থাকুক।